নমস্কার, the report এ স্বাগত। ভাটপাড়া শ্যুটআউট কাণ্ডের নয়া মোড়। মৃতের পরিবারের অভিযোগে পড়ল শিলমোহর। আকাশ প্রসাদের মৃত্যুর বদলা নিতেই তৃণমূল নেতা অশোক সাউকে খুন। এদিন সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
আজকে আমরা আপনাদেরকে ডেকেছি অশোক সাউ মার্ডার, যেটা 13 তারিখে, এই মাসে 13 তারিখে আনুমানিক 9টার সময় যেটা ঘটনা ঘটেছিল, যেটা আপনারা কভার করেছিলেন, সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখনীয় অগ্রগতি করেছি। আমরা আপনাদেরকে আমরা জানিয়েছি, আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ অ্যালিয়াস নটকা। এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে, তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেকদিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্টেন্ট আসামি যে আছে, তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর 1, ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে, তার মার্ডার হয়েছিল 2020-তে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজড ছিল, চার্জশিটেড অ্যাকিউজড ছিলেন, যার ডেথটা অন 13th যেটা হয়েছে। এই দুজন যারা আছে, তাদের নাম হচ্ছে সুজল প্রসাদ অ্যান্ড একটা অন্য নাম হচ্ছে সানি দাস। এদের দুজনেই বাড়ি কেলা বাগান, ভাটপাড়া থানা। সুজল দাস, সানি দাস, এরা দুজনই, যেভাবে আমি আমার প্রথম মিডিয়া ব্রিফিংয়ে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের সন্দেহ আছে কি যারা সেম টিম, যারা লোক, যারা আগে অ্যাটেম্পটস নিয়েছিল 2023, ফেব্রুয়ারি 2023-এ, তাদের উপরে সন্দেহটা আছে। তো এদের দুজন সানি আর সুজল, এরা দুজন ফেব্রুয়ারি 2023-এ যে 307-এ ঘটনা ছিল, ইয়ানি গুলি চালানো ঘটনা ছিল, যার মধ্যে অশোক সাউ বেঁচে গেছিলেন, সেই ঘটনায়ও এরা দুজন ছিল। আমাদের পুরো তদন্তটা এখন পর্যন্ত পিওতে আরও হতে পারে, এটা এখনো তদন্ত চলছে। এখন আমরা পাঁচজনে ইনভলভমেন্ট যেটা পিওতে পাচ্ছি, যারা আছে, তাছাড়া আরও নিশ্চয়ই তাদের রোলটা, যারা এফআইআর উল্লেখ আছে, তাদের রোল আমরা পুরোপুরি With honesty, with professional investigation যাচাই করব আমি, because মিডিয়ায় অনেকটাই এই নিয়ে কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টস দেওয়া হয়েছে, তাই জন্যে আমি ওদের নামটা বলছি যেটা এখন পর্যন্ত আমরা পেয়েছি, and definitely this might change as the investigation progress. দুজন যারা শনি অ্যান্ড সুজল, তাদেরকে আমরা আপনাদের সামনে এটা গতকালে ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাছাড়া রাহুল, এর বাড়িও কেলাবাগান, ভাটপাড়া থানায় আছে। অন্য হচ্ছে ভদু অ্যান্ড সুমিত, এদের বাড়িও কেলাবাগানে আছে। এটা পাঁচজন যেটা আছে তাদের ইনভলভমেন্ট, তাদের প্রেজেন্স আমরা ইয়েতে পাচ্ছি। এর মধ্যে প্রত্যেকই যারা আছে আমাদের প্রাথমিক ইনভেস্টিগেশনে, প্রত্যেকই ওখানে আর্মস ও বোম এটা মার্ডার করার জন্য ব্যবহার করেছিল। আমরা দুটি আর্মস যারা আছে, ব্যবহৃত আর্মস যারা ইউজ যে ঘটনায় যারা ব্যবহার করা হয়েছিল, সেটা আমরা রিকভার করেছি, প্রপার যেটা প্রক্রিয়া থাকে, আইনি প্রক্রিয়া। আর আমাদের ইনভেস্টিগেশনটা এখন রিগার্ডিং মোটিভ, যেটা আমি আগে বলেছিলাম, যেটা সন্দেহ প্রকাশ করা হয়েছিল, পরিবার পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছিল, সেই মোটিভটাই এখন পর্যন্ত আছে। আকাশ যার মৃত্যু ফেব্রুয়ারি 2020-তে, সরি, নভেম্বর 2020-তে যেটা হয়েছিল, সেই মৃত্যুটা বদলা নেওয়ার জন্যই এই ঘটনাটা এরা মেনলি সুজল এটা প্ল্যানিং করে অ্যান্ড তার যে বন্ধু বান্ধব আছে তার মধ্যে এরা ইনভলভ আছে। এখন আপনারা যদি কোনো প্রশ্ন, একটা জিনিস আর আমি আপনাদেরকে, যেটা আমরা মিডিয়াতে পেয়েছিলাম কি পুলিশের বিরুদ্ধে একটা খুব দুর্ভাগ্যপূর্ণভাবে একটা অ্যালিগেশন লাগানো হয়েছিল কি পুলিশ কারো নাম দিতে বাধা দিয়েছে या সঠিক এফআইআর নেয়নি। কেন কি আমি নিজে প্রেজেন্স ছিলাম, আমি উইথ ফুল কনফিডেন্স বলতে পারি এই ধরনের কোনো অভিযোগ সত্যি নেই, এটা কমপ্লিটলি ফলস, মিথ্যা।
ফেব্রুয়ারি
এক সেকেন্ড, আমি প্রশ্নটা নেব, এটা মিথ্যা। বাকি এখন আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, এক দু প্রশ্ন নেব, তারপরে
নামগুলো আরেকবার বলে দিন না।
এক এক করে, এক এক করে, এক এক করে, প্লিজ, এক এক করে।
সুজল আর সানি দুজন কি আগের বার অ্যাটাক অ্যারেস্ট হয়েছিল?
আমি বললাম সুজল অ্যান্ড সানি ফেব্রুয়ারি 2023-এ যে ঘটনা ছিল তার মধ্যে আমরা সাতজনকে চার্জশিট করেছিলাম। সেই সাতজন মধ্যে দুটি চার্জশিটেড অ্যাকিউজড এই সুজল অ্যান্ড সানি ছিল।
ওরা অ্যারেস্ট হয়েছিল?
ইয়েস, অ্যারেস্ট হয়েছিল, ওরা জেলে ছিল অ্যান্ড ওদের এগেইনস্টে চার্জশিট করা হয়েছে। কেসটা এখন কোর্টে চলছে।
এইটা কি জেল থেকেই প্ল্যান করা?
এরা কোথায় পালিয়ে গেছিল এবং কোথা থেকে?
ইনভলভ আছে
এরা বেসিক্যালি বিহার পালিয়ে গেছিল আর আমরা এদেরকে পার্সু করছিলাম অ্যান্ড then finally আমরা বর্ধমান যেটা আছে প্ল্যাটফর্ম, ওখান থেকে ওদেরকে অ্যারেস্ট করি।
এটা কি জেল থেকেই প্ল্যান করা?
টোটাল কতজন এই ইনভলভ আছে এই কেসে?
কোথায় আসছিল? বিহার থেকে ফিরছিল?
বাস আপনার এক এক প্রশ্ন প্লিজ। হ্যাঁ,
কতজন ইনভলভ আছে এই কেসে? কজন গুলি চালিয়ে চলে গেছে?
দেখুন, এটা এখনো খুবই প্রাথমিক স্টেজ, আমি এটা তাই জন্য বিলকুল ক্লিয়ার আগে থেকেই করেছি। আমরা at PO active involvement and active presence যেটা আছে সেটা আমরা পাঁচজনে পাচ্ছি এখন। তাছাড়া এফআইআর এ আরো অনেক নাম উল্লেখিত আছে। আমরা এদেরকে আর বাকি যারা অন্য আসামি আছে তাদেরকে ইন্টারোগেট করে আরও জানতে পারবো কি যদি কোনোভাবে কোনো সাপোর্ট দেওয়ার জন্য অন্য লোকে ইনভলভমেন্ট এই ঘটনায় আছে কিনা।
এটা কি তল্লাশির ভয়ে কি বিহার থেকে পালিয়ে আসছিল? একটু যদি গল্পটা বলেন, কিভাবে ওদেরকে ইন্টারসেপ্ট করা গেল?
বিহার থেকে বর্ধমান কি করে এলো?
দেখুন, আমি বাকি এই সারমাইজ না করে এটাই বলতে পারি কি এরা because of pressure, because আমাদের টিমটা ওখানে বিহারে ছিল, সেই প্রেশারে অ্যান্ড কোনোভাবে ইনফরমেশন পেয়ে এরা ফিরছিল অ্যান্ড সম্ভবত কোথাও অন্য জায়গায় যেত সম্ভবত, তো তখন আমরা এদেরকে ধরি।
করাম গুলি চলেছে,
আর্মসগুলো কোথা থেকে উদ্ধার হলো? দুটো ফায়ারিং করা হয়েছিল উদ্ধার।
আর্মসগুলো এরা ঘটনার পরে যেটা আছে ভাটপাড়া এলাকায় যেটা আছে, এক্সাক্ট জায়গাটা আমরা আপনাদেরকে পরে বলে দেবো। ভাটপাড়ায় ক্রাইম করার পরে নির্দিষ্ট জায়গায় এরা লুকিয়ে আর্মসটা রেখেছে।
করাম গুলি চলেছিল,
আচ্ছা, বলছি জেল থেকে বসেই কি এই প্ল্যান?
হ্যাঁ,
জেল থেকে বসেই কি প্ল্যান?
দেখুন, এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশনে কোনো জেল থেকে প্ল্যানিং এ জিনিসটা আসেনি।
টোটাল করাম গুলি চলেছিল,
স্যার, বিহারের কোনো যোগসূত্র আছে এর মধ্যে?
বিহারে যোগসূত্র এতটাই আছে কি এরা বিহারে পালিয়েছিল, এখন পর্যন্ত আমরা কোনো ক্রিমিনাল বিহারের কোনো পাইনি।
এটা কি আর্মস টার্মস কি নিয়ে আসতো বিহার থেকে? মানে এখানে এরা যে ভাটপাড়ায় বোমা বা আর্মস পাওয়া গেছিল আগে, তাদের সাথে কোনো লিঙ্ক আপ পাওয়া গেছে?
নিশ্চয়ই এটা প্রশ্নটা উচিত আছে। বেসিক্যালি এরা আর্মসটা কোথায় থেকে নিয়ে এসেছিল সেটা আমরা ইনভেস্টিগেশনে যাচাই করব,
করাম গুলি চলেছিল আর
না, কিছুদিন আগে যে বোমা উদ্ধার হয়েছিল একটা জায়গায়, তাতে কি এদের ইনভলভমেন্ট আছে কোনো?
এটা এখন বলা সম্ভব নেই।
করাম গুলি চলেছিল।
কি ধরনের আর্মস ব্যবহার হয়েছিল?
আর ওই শরীরে, অশোক স্যার শরীরে কটা গুলি লেগেছে?
দেখুন, আমরা যে পিও থেকে টোটাল কতটা ফায়ার ছিল
টোটাল স্যার এক্স্যাক্টলি আমরা।
যখন পিও সেই দিনে আমরা চারটি পেয়েছিলাম, তারপরে আইও কিছু और গুলিটা পেয়েছে, that I have to verify. And আমরা যে ঘটনাক্রম এখন পর্যন্ত পেয়েছি, যারা দুজনকে আমরা আপনার সামনে প্রেজেন্ট করলাম, সুজল অ্যান্ড সানি, দুজনই ওর লক্ষ্য করে গুলি চালিয়েছে। এর মধ্যে হয়, ইয়েস।
দুজনই গুলি চালিয়েছিল। কত রাউন্ড চালিয়েছিল দুজনে মোট?
দেখুন, ওনারা যে ক্লেম করছে সেটা আমরা না মেনে একজন যেটা আছে, কেউ বলছে আমরা একজন এক রাউন্ড ফায়ার করেছি, কেউ দু রাউন্ড ফায়ার করেছি। That is not the criteria investigation. ইনভেস্টিগেশনের main criteria হচ্ছে that recovery. Recovery thing is the most important. যতটা ফায়ার আর্মস মানে ফায়ার্ড বুলেট আমরা পাই, that is the
কত round?
That is the gold standard. তো আমরা যেই সেই দিনে ছিলাম, আমরা চারটি রাউন্ড পেয়েছিলাম এন্ড সম্ভবত তারপরে দো या তিন রাউন্ড और আমরা যেটা পরে যেটা পিও এক্সামিনেশন হচ্ছে তারপর পেয়েছি।
এই দুটো
That I have to verify.
এই দুটো পিস্তল কি শুধু পাওয়া গেছে না আরো ছিল? আর্মসগুলো?
এখন পর্যন্ত দুটা পাওয়া গেছে। ডেফিনেটলি আমি আগেই আপনাদেরকে বললাম কি যে ঘটনাক্রমে আমরা যাচাই করেছি, প্রত্যক্ষদর্শীদের যারা আছে তাদের স্টেটমেন্ট এটাই আছে কি সবাই যারা ছিল, যারা স্পটে ছিল, তাদের প্রত্যেকেই কাছে গুলি या বোমা ওরা ব্যবহার করেছে।
আরেকজন কৌশার আর সুজল প্রসাদ, ওদের রোল কি ছিল?
ওদের রোলটাও আমরা যাচাই করছি এখন, মুখোমুখি করে বসে ওদের কি রোল ছিল সেটা আমরা আপনাদের কাছে জানাবো।
পিওতে কি এই দুজনই গুলি চালিয়েছিল?
কে?
পিওতে কি এই দুজনই গুলি চালিয়েছিল?
আমি তো বললাম, আপনি বারে বারে প্রশ্ন করছেন, আমি তো বললাম বোথ সুজল এন্ড সানি দুজনই they have used fire.
আজকে কি এদের আদালতে পাঠানো হচ্ছে?
কিছু বোমাও তো ওখানে পাওয়া গেছে।
হ্যাঁ, বোমা ফায়ার তো সেই দিনেই আমি আপনাদেরকে ব্রিফ করেছি। একজন যেটা একটা বোমা যেটা যে ছিল যেটা ফাটেনি অ্যান্ড অন্য বোমা যেটা আছে তার কিছু পার্টস যেটা আছে, এক্সপ্লোডেড বম, কোটু বম, তার কিছু পার্টসটা আমরা রিকভারি
এদের কি আপনারা পিসিতে নেবেন?
হ্যাঁ, অবশ্যই নেব।
আচ্ছা, কনস্পিরেসি পার্টে কিছু পাওয়া গেছে?
এখন too early to say, too early to say কার কি কনস্পিরেসি আছে সেটা আমরা যাচাই করবো, আপনাদেরকে বলবো।
মানে এই টিমটা কি
Thank you.
স্যার, নামগুলো আরেকবার বলুন।
লোকাল সানির লোকাল ক্রিমিনাল
একটু নামগুলো আরেকবার। ওই পাঁচটা নাম যাদেরকে আগে আনলেন।
দেখুন, সুজল, সানি, রাহুল, ভোদু, সুমিত।
কোনো গুলি উদ্ধার করা গেছে, মানে কার্তুজ পাওয়া গেছে আগ্নেয়াস্ত্র?
এর মধ্যে যেটা আমরা পেয়েছি এর মধ্যে সম্ভবত একটা ফায়ার্ড আছে যে which could not be fired সম্ভবত।
বলছি এরা কি কোনো লোকাল ক্রিমিনালদের
এগুলো কি one shot
These are one shotters.
Local ক্রিমিনালদের নিয়ে টিম ফর্ম করেছিল?
কে বলছেন?
সুজল প্রসাদ কি লোকাল ক্রিমিনালদের নিয়ে টিম ফর্ম করেছিল?
এদের সবাইদের বাড়ি লোকালই আছে, এদের সবাইদের বাড়ি লোকাল।
সাহেব, এই যে চারজন, বাকি দুজন কে? একজন সুজল সাহি, আর দুজন কে? যাদেরকে দেখলেন?
না, বাকি যে দুজন ছিল এদেরকে তো আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম।
কৌশল আলিয়া।
Yes.
আচ্ছা।
গৌতমীনাথ ও শ্যামল পাল, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।